ডাঃ খাস্তগীর সরকারি বালিকা বিদ্যালয় বাংলাদেশের চট্টগ্রাম জেলায় অবস্থিত। এই স্কুলের উল্লেখযোগ্য কৃতি শিক্ষার্থী হচ্ছেন ব্রিটিশ যুগের বিপ্লবী বীর কন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত যোশী, যার বিপ্লবী মনোভাবের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তাকে অগ্নিকন্যা হিসেবে আখ্যায়িত করেছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেত্রী নিবেদিতা নাগ, ভাষা সৈনিক জোশন আরা রহমান, যিনি কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি শীর্ষক একুশের প্রথম কবিতার জনক মাহবুবুল আলম চৌধুরীর স্ত্রী। ন হন্যতে উপন্যাসের লেখিকা সাহিত্যিক মৈত্রী দেবী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি আবুল ফজলের স্ত্রী ও একুশে পদকপ্রাপ্ত লেখক আবুল মোমেনের মাতা লেখিকা ফাহমিদা আমিন, ভাস্কর নভেরা আহমেদ, রাজনীতিবিদ আইভি রহমান, দেশের প্রথম নারী ব্রিগেডিয়ার জেনারেল ড সুরাইয়া রহমান।